এই যে পলিটিক্যাল কালচারের চেঞ্জ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, আশা করি এটা বাংলাদেশ ফলো করবে, পুরো বাংলাদেশ সামনে ফলো করবে এবং ফলো করতে বাধ্য আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় যে পথে যায় বাংলাদেশ সে পথে যায়। আমরা চেষ্টা করবো ডাকসুর আমরা গত 2 মাসে কি কাজ করেছি, আজকে রাতের মধ্যে আমরা by date and by category একটা ডকুমেন্ট পাবলিশ করবো পেজে। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই জানেন এবং ইতিহাস ঘাটলে দেখতে পাবেন যে এর আগে আমি ডাকসুর অনেক বিপির সাথে কথা বলেছি আর কি, বিপি জিএস আগের সিনিয়র যারা 90 দশকের, তো জিজ্ঞেস করতাম যে আপনারা আসলে কি করতেন। একটা কমন রিপ্লাই ছিল, যেটা দুঃখজনক রিপ্লাই, যে হচ্ছে আমরা আগে ভাগ করতাম যে হল সংসদের কেন্দ্রে কার গ্রুপে কয়জন জিতছে, ভাগ করে পরে কম্পিটিশন হতো মধুর ক্যান্টিনে কে কয়টা টেবিল দখল করবো এবং কার বাবার নিচে কয়টা হচ্ছে গান থাকবে এবং টেবিল দখল করে মোটামুটি একটা কনফ্লিক্টিং মোমেন্টে কে কে কত বেশি জয়ী থাকবে, এরকম একটা কম্পিটিশন ক্যাম্পাসে আগের সময়গুলোতে বিরাজ করতো। যেটা 19 সালে এসে যেটা হয়েছে যে ভিপি নুরুল হক নূরকে, নবনির্বাচিত ভিপি নুরুল হক নূরকে রুমে রেখে ওইখানে ক্লাসের মুখোমুখি তাকে আক্রমণ করা হয়েছে, তার চেয়ার টেবিল ভেঙে দেওয়া হয়েছে, তাকে আসতে দেওয়া হয় না। এরকম পরিস্থিতি আমরা 19 সালে দেখেছি। অর্থাৎ মানে তার আগে প্রত্যেকটা ডাকসুতে একটা পলিটিক্যাল কম্পিটিশন ছিল যেটা অনেক বেশি ছিল এবং সবাই যে ইউনাইটেডলি কাজ করবে এই জিনিসটা কম লক্ষ্য করা গেছে, যেটা আমার অবজারভেশন। সেদিক থেকে আজকে যে গত 2 মাস সকল হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের 28 জন প্রতিনিধি এবং হল সংসদের সবাই একসাথে কমন গোলে সকল ভেদাভেদ এবং মতামত বৈচিত্র্যমত এক পাশে রেখে একযোগে যে কাজ করছেন, আজকে সবাই এসে একসাথে বসছি, কাজ করছি, এই চমৎকার ঐক্য, এটার জন্য প্রত্যেকের হাততালি পাওয়ার যোগ্য একসাথে, যে আমরা সবাই সবাই বিজয়ী এখানে আলহামদুলিল্লাহ। সবাই একটা ভালো উদাহরণ সৃষ্টি করেছি। এই যে পলিটিক্যাল কালচারের চেঞ্জ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, আশা করি এটা বাংলাদেশ ফলো করবে, পুরো বাংলাদেশ সামনে ফলো করবে এবং ফলো করতে বাধ্য আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় যে পথে যায় বাংলাদেশ সে পথে যায়। আমরা একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি, এটা একটা ইতিবাচক। আর দ্বিতীয় হচ্ছে এই যে আজকে 2 মাস পরে আমি বিসি স্যারকে জিজ্ঞেস করছিলাম, স্যার অভিষেক করছেন না কেন? স্যার বললো যে অভিষেকটা আমরা হল পর্যায়ে করবো। পরে হল পর্যায়ে ফর্মালি করে কাজ শুরু হয়ে গেছে। এখন 2 মাস পরে স্যার যে আবার আগ্রহ দেখিয়ে এই যে সবাইকে নিয়ে বসা এবং এই যে পর্যালোচনাগুলো শোনা, আমি একটা মানে বাংলাদেশের জাতীয় সংসদের একটা ফিল পাচ্ছিলাম এখানে, যেমন হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিরা এসে তাদের সমস্যাগুলো বলছে এবং বিসি স্যার এখানে শুনছেন, সুপিরিয়র অভিভাবক হিসাবে সবকিছু শুনছেন, নোট রাখছেন, আমাদের হলের প্রাধ্যক্ষ স্যাররা, ডিন স্যাররা শুনছেন এবং সকল টিচাররা শুনছেন। এই যে চমৎকার একটা পরিবেশ, এটার জন্য ডাকসুর সাদিক কায়েম ভাই সহ পুরো টিম এবং বিসি স্যার সহ সকল যে শিক্ষকবৃন্দ আছেন দায়িত্বরত, সবাইকে অভিনন্দন করার যোগ্য। সবাই জন্য একটা করতালি হাততালি দিয়ে আমরা অভিনন্দন জানাবো যে সুন্দর একটা আয়োজন। এবং স্যারের প্রতি আমরা রিকোয়েস্ট করবো মাঝে মাঝে কিছুদিন পর পর এই আয়োজন হওয়া দরকার, যে এরকম আয়োজন হবে সেখানে আমরা আমাদের সমস্যাগুলো বলবো। আমরা তো একমত নাকি?
এরকম আয়োজনগুলো বারবার হওয়া দরকার। আমরা আমাদের হলের প্রতিনিধিরা প্রবলেমগুলো বলবে, আমরা শুনবো, এবং একটা আসলেই যে আমরা প্রতিনিধিত্ব করছি, মানুষ যে বলে থাকে যে এটা সেকেন্ড পার্লামেন্ট, ডাকসুকে বাংলাদেশ সেকেন্ড পার্লামেন্ট বলা হয়, এটা একটা ভালো এক্সাম্পল। আমরা এভাবে পার্লামেন্ট লোক অন্তত দেখতে চাই, যেখানে আমরা সবাই সবাই সমস্যাগুলো বলবো, স্যাররা শুনবেন, যেটুকু পারেন চেষ্টা করবেন, অথবা স্যারের কোনো যদি লিমিটেশন থাকে সেটাও আমাদেরকে ক্লিয়ার করবেন। আমরা মানে ক্লিয়ার থাকতে চাই সব কিছুর ব্যাপারে। আশা করি এটা আমরা পারবো। এবং আজকে যেহেতু সবাই উপস্থিত হয়েছেন, আমি আমার জায়গা থেকে এবং ডাকসুর জায়গা থেকে আজকে যারা কষ্ট করেছেন উপস্থিত থেকে এবং শিক্ষকদের দিক থেকে ফুল সমর্থন ছিল এই আয়োজনের ম্যানেজমেন্ট, ফাইন্যান্স সব কিছুতে। আবার একই সাথে আমার ডাকসুর নির্বাচিত সদস্য এবং সেক্রেটারিয়েট মেম্বাররা সকলেই একযোগে কাজ করেছেন এই আয়োজন বাস্তবায়ন করতে, তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। স্লাইড দেখানো হবে, আশা করছি স্ক্রিন চালু হচ্ছে। শিওর, খুবই সংক্ষেপে বলার চেষ্টা করবো ডাকসুর আমরা গত 2 মাসে কি কাজ করেছি। আজকে রাতের মধ্যে আমরা by date and by category একটা ডকুমেন্ট পাবলিশ করবো পেজে, যেখানে by date and by category সকল তালিকা থাকবে, আপনারা দেখতে পাবেন। আজ এখানে জাস্ট একটা এক নজরে সামারি জানানোর চেষ্টা করব। আমার মনে হয় সাংবাদিক বন্ধু এবং হল সংসদের প্রতিনিধিবৃন্দ আমাদের কার্যক্রমের একটা সংক্ষিপ্ত ব্রিফ এর মধ্য দিয়ে পাবেন। আমাদের টোটাল কার্যক্রমের একটা বড় জায়গা হচ্ছে আমাদের স্কিল ডেভেলপমেন্ট বা একাডেমিক জায়গাগুলো কভার করা। তার মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন introduction to research from idea to report একটা সেমিনার হয়েছিল, সেটি 2 দিন ধরে, 2 দিন ব্যাপী হয়েছে। সেটি আমরা 3টি পর্বে করব, তারপরে অ্যাডভান্স পর্বে হবে। তো এই পর্বটি দেখতে পাচ্ছেন। আমরা এটা আরো গবেষণার জায়গা থেকে যে ক্রাইসিস গুলো শিক্ষার্থীরা অবগত কম বা আয়োজনগুলো কম হয়, আমরা ডাকসু জায়গা থেকে পরিকল্পনা হচ্ছে যে আরো কিভাবে ম্যাক্সিমাইজ করা যায় আয়োজনটা, কিভাবে লম্বা সময় ধরে শিক্ষার্থীদেরকে হাতে খড়ি সবকিছু একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো যায়, সেই চেষ্টা আমাদের থাকবে। আরেকটা হচ্ছে এটা হল পর্যায়ে প্রোগ্রাম, এই স্লাইডে যদি দেখতে পাচ্ছেন সেটি এম্পাওয়ার you journey নামে একটা প্রজেক্ট, যেটা প্রত্যেকটা হলে এটাও হচ্ছে প্রেজেন্টেশন এবং জব ইন্টারভিউ বেসিক জায়গাগুলো কভার করার জন্য প্রত্যেকটা হল পর্যায়ে আমরা প্রোগ্রামটি করতে চাই। কয়েকটি হলে হয়েছে মাত্র, সবগুলো হলে ধীরে ধীরে হবে ইনশাআল্লাহ। এই প্রোগ্রামটি তারা নিশ্চয়ই দেখেছেন যে কয়েকটি হলে হয়েছে। এটার উদ্দেশ্য একটাই, আমাদের শিক্ষার্থীরা যাতে হল পর্যায়ে ট্রেনিংটা পায় এবং হল সংস্থা এখানে আমাদের কোঅর্ডিনেট করবেন। তারপরে হায়ার স্টাডিজের উপর সেমিনার, এখানে কয়েকটা সেমিনার হয়েছে। এটা আমরা প্রত্যেকটা সপ্তাহে অন্তত প্রত্যেকটা প্রতি 15 দিনে একটা ভালো সেমিনার করা যায় কিনা এবং আলাদা আলাদা অডিয়েন্স নিয়ে সে চিন্তা আমরা করছি। তো আশা করা যায় হায়ার স্টাডিজের উপরে সেমিনার করার মধ্যে থাকবে না, বরং সেখানে আমাদের যে অ্যালামনাইরা আছেন সেই অ্যালামনাইদেরকে এঙ্গেজ করা, দেশের বাইরে যারা আছেন তারা যাতে মেন্টরিং এর আওতায় চলে আসেন, সহযোগিতা পান, সেই চেষ্টা আমাদের থাকবে। তারপরে আমাদের নিয়মিত শরীর চর্চা কর্মশালা চলছে, সেটা সকালবেলায় চলে, যারা ফজরে সকালে অংশগ্রহণ করছেন তারা সেটি পাচ্ছেন। আমাদের পরিকল্পনা হচ্ছে দ্বিতীয় ধাপে সেটি প্রত্যেকটা শিক্ষার্থীদের হলে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের হল পর্যায়ে সেই ট্রেনিং আওতায় নিয়ে আসা, সেই চেষ্টা থাকবে হল সংসদের কোঅপারেশনে। আমাদের কিছু প্রোগ্রাম অলরেডি চলমান, সামনে আরো আমরা ম্যাক্সিমাইজ করবো ইনশাআল্লাহ। আর একটা হচ্ছে সেলফ ডিফেন্স কর্মশালা, সেটিও চলমান, সেটি অনেকগুলো আপাতত সেন্ট্রালি হচ্ছে, আর আমাদের নেক্সট পরিকল্পনা হচ্ছে প্রত্যেকটা হল পর্যায়ে করা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা যাতে সেলফ ডিফেন্সের আওতায় আসতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে। আমরা অতি দ্রুত সেটি ঘোষণা করবো ইনশাআল্লাহ। হল সংসদ সেখানে বাস্তব আমাদের সহযোগিতা করবেন। তারপরে আমাদের বড় বড় যে খেলা, গুরুত্বপূর্ণ খেলাগুলো, সেই খেলাগুলো আমাদের শিক্ষার্থীরা বড় স্ক্রিনে দেখতে পান, সেই আয়োজনগুলো করছি। গতকালকেও খেলা মহসিন হলের মাঠে স্ক্রিনে দেখানো হয়েছে। যাতে আমরা উৎসব মুখর আমেজ একটা পরিবেশ থাকে সেই চেষ্টা করছি। এখানে একটা সামারি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ফার্স্ট এইড ক্যাম্প যেটা ডাকসুর পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি, সেখানে প্রত্যেকটা হলে 18টা হলে অলরেডি সম্পন্ন হয়েছে। সেটির জন্য আমাদের স্বাস্থ্য সম্পাদক মিনহাজ ভাই অবশ্যই ধন্যবাদ দেওয়ার যোগ্য, তিনি প্রত্যেকটা হলে কোঅর্ডিনেট করে করে একদম 18টা হলে প্রজেক্টটা সম্পূর্ণ করেছেন। আমাদের এটা প্রথম ধাপে 18টা হলে ফার্স্ট এইড বুট ক্যাম্প আমরা অ্যাডভান্স লেভেলে আরো করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তারপরে স্বাস্থ্য সম্পাদকের আরেকটি প্রোগ্রাম ছিল, যেটি হচ্ছে breast cancer awareness programme TSC তে, সেটা আওতাভুক্ত হচ্ছে টেস্ট এবং স্ক্রিনিং এবং অ্যাডভান্স যে অন্যান্য চিকিৎসা, সেখানে বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করা, ফ্রি স্ক্রিনিং এর ব্যবস্থা করা। এই প্রোগ্রামে টিএসসি তে হয়েছে, হল ভর্তি নারী শিক্ষার্থীরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল, সেটি একটি অন্যতম প্রোগ্রাম। আরেকটা হচ্ছে free health campaign, free health camp already দুইটা হয়েছে, একটা জগন্নাথ হল এবং শামসুন্নাহার হলে ছিল, আরেকটি হয়েছে কলা ভবনের সামনে, যেখানে প্রত্যেক মাসে একটা করে করার আমরা ঘোষণা দিয়েছি, ফ্রি চিকিৎসা এবং ফ্রি ওষুধ সেবা পর্যন্ত, দুটোই আমরা হেলথ ক্যাম্পের আওতায় নিয়ে আসছি। এটি কিছু ছবি দেখতে পাচ্ছেন। আরেকটি প্রোগ্রাম আমাদের ছিল মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটিও স্বাস্থ্য সম্পাদক মিনহাজ ভাই কোঅর্ডিনেট করেছিলেন। এখানে আমাদের মেন্টাল হেলথ প্রোগ্রামের মেন্টাল হেলথ নিয়ে বেশ ভালো সেমিনার হয়েছিল, এটি আমি উপভোগ করেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা আমরা আশা করি যে কন্টিনিউ করবো এবং আমাদের মানসিক স্বাস্থ্যের যে পরিচর্যা করবার কথা সেটি আমরা হল পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো সামনে। আমার এবং পরিবহন বিষয়ক একটি আপডেট, সেটি হচ্ছে লাল বাস সংক্রান্ত অ্যাপ চালু করার যে ব্যাপার ছিল, সেটি আমরা এখনো প্র্যাকটিসিং লেভেলে আছে, আমরা বড় আয়োজন করে অ্যানাউন্স করিনি এখনো। গাড়িগুলোতে কিছু সমস্যা আছে, সেখানে ডিভাইস দেওয়ার মতো পরিবেশ নাই বা অনেক ড্রাইভাররা অ্যান্ড্রয়েড নাই, যে কারণে তাদের ব্যবহার করার জায়গাগুলো গাড়ি এবং রোড ফিক্স না থাকার কারণে পাবলিকলি আমরা পুরোপুরি অ্যানাউন্স করিনি, এখনো ট্রায়াল এরর ভার্সন চলছে, এখনো আমরা সেটা দিয়ে ট্র্যাক করতে পারি, বাট শতভাগ নিশ্চিত সেবা এখন নিশ্চিত হয়নি, সেটি আর একটু সময় লাগবে হয়তো সবগুলো বাসে ডিজিটাল ডিভাইসের আওতায় নিয়ে আসার আগ পর্যন্ত কিছু জটিলতা আমাদের ফেস করতে হচ্ছে। এরপর আশা করি সব শিক্ষার্থীরা বাস ট্র্যাক করতে পারবে। তারপরে শাটল বৃদ্ধি, 4টি শাটল বৃদ্ধি করা হয়েছিল, আমরা আরো 20টি বৃদ্ধি করার পরিকল্পনা আছে। আস্তে আস্তে পুরো ক্যাম্পাসে শাটল আওতায় নিয়ে আসার চিন্তা আছে, সেটি আমাদের কাজ চলমান। আমরা স্পন্সর প্রতিষ্ঠানের সাথে বারবার বসেছি, আশা করি সেটি আরো বড় পরিসরে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ। তারপর পরিচ্ছন্নতা বিষয়ে কতগুলো প্রজেক্ট পরিচালনা হয়েছে, কিছু সামারি দেখতে পাচ্ছেন এখানে, যে বিভিন্ন হলের এরিয়া বা সিটি কর্পোরেশনের সহযোগিতা নিয়ে তাদের যে ট্রেন্ড এমপ্লয়ি আছে তাদের সহযোগিতা নিয়ে পুরো ক্যাম্পাস পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছি আমরা। সেটি যদি আমরা আর একটু কম ডিস্টেন্সে বেশি বেশি প্রোগ্রাম করতে পারি, আমার কাছে মনে হয় ক্যাম্পাস আরো অনেক বেশি ক্লিন থাকবে এবং সেটি আমরা পারবো বলে বিশ্বাস করছি ইনশাআল্লাহ। তারপরে ছারপোকা এবং মশক নিধন কর্মসূচি, আমাদের ছারপোকার জন্য প্রত্যেকটা হলে আমাদের ডাকসুর পক্ষ থেকে ঘোষণা ছিল যে পেস্ট কন্ট্রোল ম্যানেজমেন্ট দিয়ে প্রত্যেকটি হলে, প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা বেডে এই স্প্রে করা, যাতে আমরা ছারপোকা একেবারে শতভাগ নিশ্চিতভাবে এটি নিধন করতে পারি। অলরেডি প্রায় 13 থেকে 14টি হল সেটি সম্পন্ন হয়েছে, বাকি হলগুলো আশা করি শীঘ্রই হল সংসদের ফ্লেক্সিবল ডেট অনুযায়ী সেটি সম্পন্ন করা হবে। এটিও ডাকসুর পক্ষ থেকে পরিচালিত আরেকটি প্রজেক্ট, আর সেটি সমাজসেবা এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক দুইজন কোঅর্ডিনেটর সেটি হচ্ছে। তারপরে পরিচ্ছন্নতা বিষয়ে আরেকটি স্পেশাল ক্লিনিং প্রজেক্ট মাঝে মাঝে আমরা করছি বিভিন্ন জায়গাতে, যেমন সেন্ট্রাল ফিল্ডে স্পেশাল আমরা এটা করা হয়েছে, সামনে আশা করি সেটি আরো আমরা ম্যাক্সিমাইজ করবো ইনশাল্লাহ। তারপরে সাহিত্য বিভাগের কিছু কর্মসূচি হচ্ছে, যেমন পুঁথি পাঠের আসর হয়েছে, সেটি আপনারা দেখেছেন। আমরা এরকম আরো নানা আয়োজনের মধ্য দিয়ে এটা কন্টিনিউ করার চেষ্টা করছি। তারপর সিরাত প্রোগ্রাম হচ্ছে, সিরাত প্রোগ্রাম দেখেছেন যে বেশ কিছু হলে, যেমন 4টি 7টি হলে অলরেডি হয়েছে, আরেকটি হলে সামনে সামনে সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। অনেকগুলো হলেও আলাদা আলাদা হয়েছে, যেটি বেশ উৎসবমুখর পরিবেশ হয়েছিল, সেটি আমরা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তারপরে দীপাবলি ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান, সেটি জগন্নাথ হলে বেশ ভালো পরিসরে হয়েছিল। আমাদের দিক থেকে যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চটুকু কোঅপারেট করে একটা নতুন ধাপে নতুন মোড়ে করবার চেষ্টা করেছি। সেটি সামনে আমরা আরো প্রত্যেক এরকম উৎসবগুলোকে আরো বড় পরিসরে করবার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আদি নববর্ষ উদযাপন, সেটি নবান্নের আয়োজন, যেটি আদি নববর্ষ উদযাপনটা আগে হতো বেশ অনেক আগে, যেটি আকবরের যে নববর্ষ সেটি হওয়ার আগে যে সময়ের পহেলা অগ্রহায়ণ যেটি উদযাপন করা হতো, সেটি আমরা একেবারে ইতিহাস থেকে হারিয়ে ফেলেছিলাম। সেটি একটু ছোট্ট পরিসরে ডাকসুর জায়গা থেকে আমরা চারুকলায় আয়োজন করেছিলাম, সেটি নিশ্চয়ই আপনারা উদযাপন করেছেন, দেখেছেন। তারপর কবি ফররুখ আহমেদের পাঠ ও প্রাসঙ্গিকতা নিয়ে ফররুখ আহমেদকে কেন্দ্র করে একটি অনুষ্ঠান হয়েছে, সেখানে ফররুখকে স্মরণ করা হয়েছে নানান সেগমেন্টের মধ্য দিয়ে। আশা করছি নানা অন্যান্য কবি এবং তাদের সাহিত্যকে আমরা এভাবে স্মরণ রাখবো নানা আয়োজনের মধ্য দিয়ে। তারপরে আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম করেছি, কবিতা পাঠের আসর করেছি, পলিটিক্যাল বিভিন্ন ইভেন্ট, যেমন ইসরায়েলি গণহত্যা ও আগ্রাসন বিরোধী কবিতা পাঠের আসর, সেখানে আমরা ইসরায়েলি গণহত্যা এবং আগ্রাসন বিরোধী কবিতা পাঠের মধ্য দিয়ে আমাদের ঘৃণা এবং আমাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করেছি। তারপরে ভারতীয় আধিপত্যবাদ ও বাংলাদেশ সার্বভৌমত্ব স্মরণে শহীদ আবরার ফাহাদ শীর্ষক সেমিনার হয়েছিল, সেখানে চিত্র প্রদর্শনী প্রোগ্রাম হয়েছে এবং সেমিনার হয়েছে, আপনারা নিশ্চয়ই সেটিও দেখেছেন। তারপরে লগি বৈঠা লাশতন্ত্র থেকে আওয়ামী ফ্যাসিবাদের উত্থান 28 অক্টোবর প্রেক্ষিতে সেমিনার হয়েছে, সেখানেও বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অন্য আলোচকরা ছিলেন। সেখানে আমরা আমাদের সেই দিনগুলোকে স্মরণ রাখবার চেষ্টা করেছি এবং জাতির উদ্দেশ্যে আমাদের করণীয় কি হতে পারে সেটা আলোচনা হয়েছে। তারপরে জনতার নয়া রাজনীতির আকাঙ্ক্ষা বিপ্লব ও সংহতি দিবস শীর্ষক আলোচনা সভা হয়েছে, সেখানেও বিভিন্ন দলের প্রতিনিধিবৃন্দ এবং অন্যান্য আলোচকবৃন্দ উপস্থিত ছিলেন। তারপরে অন্যান্য প্রোগ্রামের মধ্যে শিক্ষাগুরু উৎসব পালিত হয়েছে এবং আরো এরকম অন্যান্য আয়োজনের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন প্রোগ্রাম রাখবার চেষ্টা করেছি। এটি সংক্ষিপ্ত বর্ণনা। আজকে রাতের মধ্যে আশা করি by date and by category আমরা আপনাদের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমি এর মধ্যে দিয়ে আমাদের এই প্রেজেন্টেশনটি শেষ করছি। এটা আমাদের ডাকসুর দিক থেকে গত 2 মাসের নানান লিমিটেশন থাকা সত্ত্বেও 2 মাসের ক্ষুদ্র প্রচেষ্টা এবং এই সামগ্রিক প্রচেষ্টায় যারা সহযোগিতা করেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে অন্যান্য স্পন্সর প্রতিষ্ঠান, আমাদের সম্পাদকবৃন্দ, সদস্যবৃন্দ এবং হল সংসদের নির্বাচিত প্রতিনিধিবৃন্দ, সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আয়োজনে সহযোগিতা করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই ছিল আমাদের 2 মাসের সংক্ষিপ্ত ব্রিফ।